ভবানীপুর মির্জাপুর বাজার। বাজারটি নওগাঁ জেলার আত্রাই উপজেলার এক নং শাহগোলা ইউনিয়নের অন্তর্গত ভবানীপুর এবং মির্জাপুর নামক গ্রামে গিরিজাশঙ্কর চৌধুরীর জমিদার বাড়ির পশ্চিম পাশে অবস্থিত একটি গ্রামীণ বাজার। এই বাজারটি আত্রাই উপজেলা জিরো পয়েন্ট থেকে প্রায় আট দশমিক এক কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। ভবানীপুর মির্জাপুর বাজারে মুদি সামগ্রী, ঔষধ, টিভি, ফ্রিজ, কাঁচা বাজার, কাঠের আসবাবপত্র, হার্ডওয়্যার সামগ্রী, রড, সিমেন্ট, বালি ইত্যাদি পাওয়া যায়। এই বাজারে সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার করে হাট বসে। ভবানীপুর মির্জাপুর বাজারের বিখ্যাত খাবার বলতে রয়েছে ডনের চা স্টলের দুধ চা, মটকা চা এবং জিলাপি। এই বাজারটির পূর্ব দিকে ভবানীপুর মির্জাপুর, পশ্চিম দিকে ফুলবাড়ি পূর্ব মিরাপুর, উত্তর দিকে মির্জাপুর, দক্ষিণ দিকে ভবানীপুর রসুলপুর নামক গ্রাম অবস্থিত।
বর্তমানে আমরা যে এরিয়ার মধ্যে আছি সেটাকে মির্জাপুর সুইচ গেট বাজার বলে, এবং এটাকে আরেকটা নামে ভালোভাবে চেনা যায়, যেটি হচ্ছে ভবানীপুর বাজার।
এ বাজারে কতগুলো দোকান রয়েছে তাও?
মিনিমাম ছয়শোটা প্লাস আছে। বিখ্যাত খাবার বলতে এখানে ডনের চা স্টলের দুধ চা আছে, সেখানে মটকা চাও পাওয়া যায়। আমার পেজের নাম সামটাইম উইথ শিহাব।
এই বাজারটি কে কে চিনেন কমেন্টের মাধ্যমে জানান। পরবর্তীতে কোন বাজারের ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।